আসসালামু আলাইকুম বন্ধুরা, Nice Bangla Tech YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা YEPP যে অ্যাপটি রয়েছে, এই অ্যাপটিতে কীভাবে আপনারা ইনকাম বাড়াবেন সেই সম্পর্কে আলোচনা করব এবং দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে আরাফাত। আপনারা দেখছেন Nice Bangla Tech YouTube channel. যারা এখন পর্যন্ত Nice Bangla Tech YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, লাল সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করে সাদা করে দিন, পাশে আসা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেননি, ভিডিওতে একটি লাইক করে দিন। তো আপনারা হয়তো অনেকেই জানেন, আমি একদিন আগে YEPP যেই অ্যাপটি রয়েছে, অ্যাপটিতে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কীভাবে এখান থেকে টাকা ইনকাম করবেন সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছি। তো সেই ভিডিও থেকে অনেকেই কমেন্ট করেছেন যে এখানে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে পোস্ট করার মাধ্যমে এখানে টাকা ইনকাম করা যায়, কিভাবে লাইক কমেন্ট করার মাধ্যমে টাকা ইনকাম করা যায়। তো এই নিয়ে ভিডিও আপলোড করার জন্য তো সেই ভাইদের অনুরোধেই কিন্তু আজকের এই ভিডিওটি করা। তো প্রত্যেকটা ভিডিওতে আপনারা যদি এভাবে কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আসলে কি চাইতেছেন। তো যেহেতু আপনারা কমেন্ট করেছেন যে এখান থেকে আসলে কিভাবে টাকা ইনকাম করা যায় লাইক কমেন্ট করার মাধ্যমে এবং আরও অন্য কোনো ওয়ে আছে কিনা, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। এবং এই সাইটটি আমার মতে 100% আপনাদেরকে পেমেন্ট করবে যদি আপনারা সঠিকভাবে এখানে কাজ করতে পারেন। আর এখানে আমি আজকে ইনকাম কিভাবে করবেন বেশি সেটাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো যারা এখন পর্যন্ত YEPP এই অ্যাপটিতে রেজিস্ট্রেশন করেননি তারা আমার এই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো আপনারা এই ভিডিওটি দেখে নিয়ে আপনারা কিন্তু YEPP অ্যাপের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন। তো যাই হোক, আমরা এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি উপায়ে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমেই আমরা যেটা করব, YP যে অ্যাপটি আছে অ্যাপটিকে আমরা ওপেন করে ফেলবো। তো ওপেন করার পর এখানে দেখতে পারবেন আমরা যদি এখানে অনেকেই পোস্ট করতেছে এবং ইনকামও হচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের প্রোফাইল অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে আমার $4 মতো হয়েছে। তো এখানে হচ্ছে $10 হলেই কিন্তু আপনাদের এখানে উইথড্রটা করতে পারবেন এবং পেমেন্ট প্রুফ কিন্তু আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো যদি আপনাদের সেই রকম রেসপন্স পাই। পাশাপাশি আপনারা যদি এখানে আমার রেফারাল কোডটি ব্যবহার করে রেজিস্ট্রেশন করেন। প্রথম কথা হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে রেফার করে টাকা ইনকাম করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। তো এখানে প্রত্যেকটা রেফারের জন্য আপনাদেরকে 20 টাকা করে, সরি 30 টাকা করে দেওয়া হবে। রেফার করার জন্য সিম্পলি আপনাদেরকে এই যে সেটিংস অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ইনভাইটস বলে একটি অপশান দেওয়া আছে। সিম্পলি আপনারা ইনভাইটস অপশানটিতে ক্লিক করবেন। তো ইনভাইটস অপশানটিতে ক্লিক করার পরে যে দেখুন এখানে আমার 13 জন বন্ধু এখানে ইনভাইটস আমি করেছি, 13 জন বন্ধু তারা সবাই এখানে রেজিস্ট্রেশন করেছে। তো রেজিস্ট্রেশন করার মাধ্যমে কিন্তু আমি একটা এখানে বোনাস পেয়েছি। তো আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করবেন। তো তার জন্য প্রথমেই আপনারা এখান থেকে কপি লিঙ্ক এই অপশানটিতে ক্লিক করে লিঙ্কটিকে কপি করবেন। কপি করার পর আপনি আপনার বন্ধুদের মাঝে লিঙ্কটি শেয়ার করবেন। যেই বন্ধু সেই ফোন থেকে লিঙ্কটি ব্যবহার করে অ্যাপটিকে ইনস্টল করে রেজিস্ট্রেশন করবে, সাথে সাথে আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে দেখতে পারবেন 30 টাকা যোগ হয়ে গিয়েছে, যেটা আপনাদের ইনকাম কিন্তু বাড়াতে পারে। আর এই অ্যাপে বর্তমানে কিন্তু ইনকামের মূল প্রসেসই হচ্ছে রেফার করা। রেফার করলে কিন্তু আপনার ভালো একটা ইনকাম খুব দ্রুতই আপনার অ্যাকাউন্টের মধ্যে হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এখান থেকে বন্ধুদেরকে ইনভাইট করে টাকা ইনকাম করবেন। তো এখন হচ্ছে দ্বিতীয় উপায়, যে আপনারা কিভাবে এখানে পোস্ট করার মাধ্যমে টাকা ইনকাম করবেন, ঠিক আছে। তো এখানে দেখুন, আমার ইনকাম হিস্ট্রিতে যদি আমি চলে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে রেফারাল ভিউজ, ঠিক আছে। তো এখানে দেখুন আমার 395 ভিউজে আমার এখানে 15 টাকার মতো ইনকাম হয়েছে। এবং আমার দ্বারা আমি যে মানুষেরগুলো মানে ভিউ করেছি সেই ভিউটা থেকেও কিন্তু এখানে মোটামুটি ভালো একটা ইনকাম হয়েছে, ঠিক আছে। তো মিমি, আমি কয়েকটা মিমি ভিউ করেছি, মানে দেখেছি, সেখান থেকেও 3 টাকার মতো ইনকাম হয়েছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার মানে আপনি কারো পোস্ট দেখলেন সেটাতেও ইনকাম, আপনি কাউকে মানে ইনভাইট করলেন সেটাতেও ইনকাম, পাশাপাশি আপনি আপনার যে রেফারাল, আপনি যে রেফার করেছেন তারা যদি অন্য কারো পোস্ট ভিউ করে সেখান থেকে ইনকাম, আর আপনার পোস্টের মধ্যে যত লাইক পড়বে, যত ভিউ পড়বে সেখান থেকেও ইনকাম হবে, ঠিক আছে। তো আশা করছি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তো এখন কথা হচ্ছে এখানে আপনারা পোস্ট করবেন কিভাবে, ঠিক আছে। তো পোস্ট করার জন্য প্রথমেই আপনারা এখান থেকে আপনাদের যে প্লাস আইকনটি রয়েছে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে তিনটা মাধ্যমে আপনারা পোস্ট করতে পারবেন। প্রথম যে মাধ্যমটি রয়েছে সেটা হচ্ছে গ্যালারি। গ্যালারি থেকে আপনারা যে কোনো ফটো সিলেক্ট করে এখান থেকে হচ্ছে আপনার পোস্ট করতে পারবেন। সেকেন্ড হচ্ছে ইউআরএল, ইউআরএল মাধ্যমে আপনারা পোস্ট করতে পারবেন। তৃতীয় হচ্ছে ট্রেন্ডিং মিমিস। তো আমরা প্রথমে গ্যালারিটা দেখাই। এখান থেকে হচ্ছে গ্যালারি যে কোনো ফটো আপনি এখান থেকে সিলেক্ট করে এখানে পোস্ট করতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে ইউআরএল। তো ইউআরএলটা হচ্ছে এখানে আপনাদেরকে মানে যেই মানে লিঙ্কটি আপনার একটা লিঙ্ক আপনাদেরকে অবশ্যই এখানে আগে ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে একটা লিঙ্ক আপনাকে মেক করতে হবে, ঠিক আছে, এরকমভাবে মেক করতে হবে, এন্টার ইউআরএল here, ঠিক আছে। তো ধরুন আমি এখান থেকে সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে TINYPIC, টিনিপিক লিখে আপনাদেরকে গুগলে সার্চ করতে হবে। টিনিপিক লিখে সার্চ করার পর আপনারা এখানে tinypic.host যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটে চলে যাবেন, ঠিক আছে।
ওয়েবসাইটে আসার পর স্টার্ট আপলোডিং এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ছবি চুজ করুন। ওকে, তো একটি ইমেজ চুজ করার পর এখানে দেখতে পারবেন আপলোড নামের একটি অপশান। তো এই আপলোড অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা এখানে আপলোড হবে। তো আপলোড হয়ে যাওয়ার পর আবার নিচের দিকে স্ক্রোল করবেন, এখানে ইমেজ ইউআরএল পাশে একটা কপি অপশান দেখতে পারতেছেন, কপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়াইপিপিতে চলে যাবেন, ইউআরএলে চলে যাবেন। এখান থেকে হচ্ছে যে লিঙ্কটি কপি করেছেন সেটি এখানে পেস্ট করে দিন। এখানে দুঃখিত, এটা আমার অন্য একটা পেস্ট হয়েছে, আমি এখান থেকে আমার যেটা নতুন আছে সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, তারপর ইম্পোর্টে ক্লিক করুন। ইম্পোর্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, যাই হোক, এখানে আমাদের বারবার আগেরটাই চলে আসতেছে। আমরা আবারও এটাকে কপি করব। এখান থেকে হচ্ছে এই যে এটাকে কপি করে নিয়েছি, আমাদের ফটোটা ঠিক আছে কিনা। ওকে, তো এবার আমরা এখানে এটাকে পেস্ট করে দিচ্ছি। ওকে, পেস্ট করার পর এবার আমরা একটু অপেক্ষা করি। দেখতে পারতেছেন ওয়েট প্লিজ, এই যে চলে এসেছে এখানে। তারপর আমরা নেক্সটের উপরে ক্লিক করব। তো নেক্সটের উপরে ক্লিক করে আবারও নেক্সটের উপরে ক্লিক করব। এখানে হচ্ছে আমরা মিমি প্রথম ট্যাগ, তারপর হচ্ছে ফানি। ওকে, দুইটা ট্যাগ দিয়ে দিলাম। তো তারপরে এখান থেকে এই যে নেক্সটের উপরে ক্লিক দিতে হবে। নেক্সটের উপরে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার একটা মানে ক্যাটেগরি চুজ করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার মন মতো যে কোনো একটি ক্যাটেগরি সিলেক্ট করতে পারেন। তারপর এখানে পাবলিশড যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। জাস্ট এ মোমেন্ট, একটু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যে আপনি যে পোস্টটি মেক করেছেন সেটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে এবং সেটা ভিউয়ারদের কাছে চলে যাবে। যত ভিউজ হবে সেখান থেকে আপনার ভালো একটা ইনকাম আপনি পাবেন, ঠিক আছে। তো এটা আমরা পোস্ট করে দিয়েছি, ঠিক আছে। তো এবার আমরা আরও একটা নিয়ম রয়েছে ট্রেন্ডিং মিমিজ, এখানে ক্লিক করবেন। Choose any of your meme templates and customize it to fit your needs, ঠিক আছে। তো এখানে মূলত আপনাদেরকে মিমি আসলে চুজ করতে হবে। তো এখানে এই অপশনটি এখন পর্যন্ত অ্যাভেলেবেল না, ঠিক আছে। এটা এখন পর্যন্ত আমাদের জন্য অ্যাভেলেবেল না, এটা খুব শীঘ্রই হয়তো বা চালু হয়ে যেতে পারে। তো আপনারা এই দুই তিনটা নিয়মেই কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর এটা 100% আপনাদেরকে পে করবে, এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই, ফ্রিতে টাকা ইনকাম করার একটা ওয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের কোনো রকম প্রবলেম হয় কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।